Bangladesh এ কি আজব আজব নিয়ম মানুষ আবিষ্কার করে। একবার দেখলাম কোন নিউজের মধ্যে একজনকে গ্রেফতার করেছে যিনি ওজনে কম দেন, তিনি ওজন যেটা দিয়ে মাপেন তার নিচে চুম্বকের মতো কি একটা লাগিয়ে রাখছেন, এটা দিয়ে ওজন বেড়ে যায়। এত বুদ্ধি যদি আপনি লেখাপড়ার কাজে লাগাইতেন তাহলে তো আজকে ইঞ্জিনিয়ার হয়ে যেতেন। বাঙালিদের অনেক বুদ্ধি, কিন্তু আমরা বুদ্ধি কাজে লাগাই বেপথে, এটাই হচ্ছে একটা সমস্যা, তাই না? আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম তখন থাকতাম ঢাকা ইউনিভার্সিটি বিজয় ৭১ হলে। তো রাতে 11টা 11:30টার দিকে যখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যেত তখন একজন দুধওয়ালা মামা আসতেন, দুইটা পাতিলের মধ্যে দুধ নিয়ে। একটাতে লেখা থাকতো খাঁটি দুধ, আরেকটাতে লেখা থাকতো পানি মিশানো দুধ। 3 নম্বর ইসলামের ব্যবসায়ী নীতি হচ্ছে ব্যবসার ক্ষেত্রে যাবতীয় প্রতারণা করা হারাম। প্রতারণা মানে কি সবাই আমরা জানি। আপনি ধরেন কমলা বিক্রি করছেন, উপরে 2 লেয়ার দিয়ে দিলেন ভালো কমলা, আর নিচে 3 লেয়ার পচা কমলা। আমি তো পুরো ক্যারেটটা চেক করে আনতেছি না, তো আমি ধোকা খেয়ে গেলাম। এটা এত বড় অপরাধ, গিসুয়া বলা হয় এটাকে। আল্লাহ নবী বলেছেন মান গাশানা ফালাইসা মিন্না, যে কোনো মুসলমানের হয়ে মুসলমানের সাথে প্রতারণা করে, যে প্রতারণা করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আউযুবিল্লাহ। তাই এগুলা করবেন না, এটা ইসলামের ব্যবসায়ী নীতির বিরুদ্ধে প্রতারণা করবেন না। দুধের মধ্যে পানি মিশানো এগুলো তো আমাদের জন্য সহজ কাজ, আমাদের সমাজে এগুলো চলে। দুধের মধ্যে পানি মিশানো অবশ্য কোনো সমস্যা নয়, দুধের মধ্যে পানি মিশাতে পারেন, দুধের মধ্যে পানি মিশানো সুন্নত। আল্লাহর নবী নিজে দুধকে ঠান্ডা করার জন্য পানি মিশিয়ে খেতেন, কিন্তু পানি মিশাইলে বলবেন যে পানি মিশাইছি, আপনার পুষাই দেন না পুষাই দেন, তাই না? না, এটা কি জন্য বলছি আমি আপনাকে বলি। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম তখন থাকতাম ঢাকা ইউনিভার্সিটি বিজয় ৭১ হলে, আপনারা জানেন কিনা দেখেছেন কিনা জানি না, ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে একটা হল আছে বিজয় ৭১, ওখানে থাকতাম। তো রাতে 11টা 11:30টার দিকে যখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যেত তখন একজন দুধওয়ালা মামা আসতেন, দুইটা পাতিলের মধ্যে দুধ নিয়ে। একটাতে লেখা থাকতো খাঁটি দুধ, আরেকটাতে লেখা থাকতো পানি মিশানো দুধ। পানিটা ভালো পানি, আবার খাঁটি দুধের দাম হচ্ছে ধরে উদাহরণস্বরূপ 100 টাকা গ্লাস, আর পানিওয়ালা দুধের দাম হচ্ছে 50 টাকা। এবার আপনার যেটা ইচ্ছা দেন, এইটা কোনো সমস্যা নয়, এইটা প্রতারণা নয়, কারণ ব্যক্তি বলে দিচ্ছে। বুঝতে পেরেছেন বিষয়টা? দুধে পানি মিশানো সমস্যা নয়, পানি মিশিয়ে না বলাটা হচ্ছে সমস্যা। বুঝতে পেরেছেন? যেমন ধরেন আমি থাকি জার্মানিতে গত 2 বছর ধরে। জার্মানিতে একটা নিয়ম আছে, এটা সারা ইউরোপেই আছে, খালি জার্মানিতে না। প্রায় সময় আমরা যখন সুপার মার্কেটে যাই বাজার করতে, মাঝে মধ্যে প্রায় দিন আপনি দেখবেন বাজারের দোকানে যখন আপনি ঢুকছেন, দোকানের এক পাশে কিছু মালামাল রাখা আছে, তো উপরে লেখা থাকবে আঙ্গেবট। জার্মান ভাষায় আঙ্গেবট অর্থ হচ্ছে ছাড় দেওয়া হয়েছে।
এখন এখানে ছাড় দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে যে এই যে প্রোডাক্টগুলো, এগুলোর মেয়াদ আর মাত্র একদিন আছে, একদিন পরে এক্সপায়ারি ডেট শেষ। তারাও 3 টাকার জিনিস 1 টাকায় বিক্রি করবে। তারা বলে দিবে যে ভাই এগুলার মানে ডেট কালকে ওভার হয়ে যাবে, একদিনের মধ্যে খাইতে পারলে নিয়ে যাও। এইভাবে যদি কেউ বলে বিক্রি করে তাহলে কোনো সমস্যা নাই, আপনার পুষাইলে আপনি নিলেন, না পুষাইলে নাই। কিন্তু একটা বললেন আর একটা করলেন, ওইটা হচ্ছে প্রতারণা। বুঝতে পেরেছেন বিষয়টা? তাহলে এটা করবেন না। আপনার দোকানের আপেল কমলা একটু দাগওয়ালা পচতে শুরু করেছে, আপনি বলে দেন, কেউ নিলে নিল, না নিলে নাই। কারণ এগুলা না বলে দেওয়া এটা হারাম। এই টাকা যেটা অর্জন করছে সেটাও হারাম, এটা করা ঠিক হবে না আল্লাহর ওয়াস্তে। তো আপনার ব্যবসার ক্ষেত্রে যত প্রতারণা আছে, প্রতারণার মধ্যে একটা হচ্ছে ওজনে কম দেওয়া। বাংলাদেশে কি আজব আজব নিয়ম মানুষ আবিষ্কার করে। একবার দেখলাম কোন নিউজের মধ্যে একজনকে গ্রেফতার করেছে যিনি ওজনে কম দেন, তিনি ওজন যেটা দিয়ে মাপেন তার নিচে চুম্বকের মতো কি একটা লাগিয়ে রাখছেন, এটা দিয়ে ওজন বেড়ে যায়। এত বুদ্ধি যদি আপনি লেখাপড়ার কাজে লাগাইতেন তাহলে তো আজকে ইঞ্জিনিয়ার হয়ে যেতেন। বাঙালিদের অনেক বুদ্ধি, কিন্তু আমরা বুদ্ধি কাজে লাগাই বেপথে, এটাই হচ্ছে একটা সমস্যা, তাই না? এত বুদ্ধি যদি আমরা সুপথে কাজে লাগাতাম দুনিয়া জয় করে ফেলতাম, কিন্তু আমরা খালি বেপথে কাজে লাগাই।